নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক বছর অঘ্রাণ মাসে যে কোনো একটা দিন ধরে আমাদের বাড়িতে বিড়ির ডালকে ভিজিয়ে রাখা হয়, দিয়ে সেটি বেটে বড়ি দেয়া হয়। তো আমার নজা দেখুন ডালটি সকাল থেকে ভিজিয়ে রেখেছিল, এরপর সেটিকে মিক্সারে বেটে ভালো করে একটু সোডা দিয়ে ফেটে নিয়ে তারপর ছোট ছোট করে বড়ি দিচ্ছে। তো প্লেটে যেটা দিচ্ছে ওটা বরকনে, আর এই থালাটায় একটু তেল মাখিয়ে নিয়ে ছোট ছোট করে বড়ি দিচ্ছে। তো যদিও এই বড়িতে আমাদের বাড়ির সকলের হবে না, তবুও যেহেতু নিয়মটা আছে সেটা তো করতেই হবে, সেজন্য করা হচ্ছে।
আবার উলু দাও, উলু দাও। এ বুড়ো শাকটা বাজা, বড়ির বিয়ে দিচ্ছে।
প্লেটটিতে যেই দুটি বড়ি দেয়া হয়েছে সে দুটি হলো বর আর কনে। এরপরে পাঁচটা দুব্য দেয়া হয়েছে, তারপর পাঁচটা করে ধান দেয়া হলো, এরপর একটু করে সিঁদুর দিয়ে দিচ্ছে ওদের। এই হলো আমাদের বড়ির বিয়ে। এটি প্রত্যেক বছর অঘ্রাণ মাসে আমাদের করা হয়। তো দেখুন বড়ি দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের পিঠে আর পায়েস করতে হয়। যেহেতু আজকে পাটিসাপটা হবে সেজন্য পায়েস খুব সামান্য করা হচ্ছে। দেখুন অল্প একটু দুধ বসানো হয়েছে গ্যাসে। এরপর আমার সেজোজা একটু সামান্য চাল দিয়ে সেটিকে পায়েস করছে। দুধটা ফুটে উঠেছে, এরপর চালটা দিয়ে দিল। এরপর পায়েস আমাদের রেডি হয়ে গেছে। এরপরে পাটিসাপটার জন্য যে চাঁছি লাগবে সেজন্য দেখুন উনুনে দুধ বসানো হয়েছে। আমার নজা এক কড়া দুধকে বেড়ে ক্ষীর করছে। এটি ফুটে ফুটে ক্ষীর হয়ে আসবে। ক্ষীর হয়ে গেছে দেখুন। এরপরে পাটিসাপটা করার জন্য ময়দা আর চালগুড়িকে গুলে নিয়ে পাটিসাপটা করতে বসেছে। এতে কিন্তু কোনো ডাল বাটা দেয়া হয়নি, শুধু ময়দা, একটু নুন আর আলো চালের গুঁড়ি তিনটেকে একসঙ্গে গুলে নিয়ে পাতলা করে একটি ব্যাটার তৈরি করতে হয়। তারপরে ওই ব্যাটারটি থেকে এক ডাবু করে নিয়ে তাওয়ায় পাতলা করে মিলে দিচ্ছে। তারপর এক পিঠ উল্টে দেবে, ও পিঠটা ভাজা হয়ে গেলে এরপর ওই যে চাঁছির পুরটি করে রেখেছে ওটিকে মাঝখানে লম্বা করে দিয়ে দেবে। দেখুন আগে উল্টে নিচ্ছে পিঠেটি, এরপর এই পিঠে ও একটু চাঁচির পুরটা লম্বা করে দিয়ে পিঠেটা মুড়ে নেবে। তারপর ওই পিঠেটি ঘি দিয়ে একটু ভাজতে হবে। অনেকে আবার পিঠেগুলি আগে তৈরি করে রেখে দেয়, তারপর তাওয়ায় দিয়ে পরে ভাজে। আমার যা কিন্তু একবারেই কাজটা সেরে দেয়। ও একটি করে তৈরি করে, ওতেই একটু গাওয়া ঘি দিয়ে একবারে ভেজে নেয়। তাহলেই রেডি হয়ে গেল আজকের পাটিসাপটা।
তো দেখুন বন্ধুরা, পাটিসাপটা হয়ে গেছে আমাদের। এরপরে থালায় তুলে রাখছে। তো আমাদের তো জানেন, যেহেতু অনেক বড় ফ্যামিলি, তাই আমাদের সব কিছুই উনুনেই হয়। গ্যাসে করলে রাত পেরিয়ে যাবে, সেজন্য আমাদের সব কিছুই কাঠের জালেই করতে হয়। এরপর তাওয়ার থেকে পাটিসাপটাটি তুলে নিল। তো দেখুন এভাবে একটি একটি করে পাটিসাপটা করে প্রত্যেক থালায় থালায় দিয়ে রেখেছে। কত পাটিসাপটা হয়েছে। এরপর দেখুন আমার নাতির খাওয়ার পালা।
ও ভাই কোন কই, ও ভাই খাও, একটু খাও।
গরম এটা।
গরম, খেতে পারছো না?
হ্যাঁ, গরম। গরম।
আর ভাই একটু দিদিকে আদর করে দাও না। বাবাই বাবাই বাবাই।
তো বন্ধুরা, আমি এখানে আমার ভ্লগটি শেষ করলাম। নমস্কার।